নমস্কার, উন্নত কৃষি বাংলায় আবার একটা নতুন ভিডিওতে আমি গৌরাঙ্গ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি এসে উপস্থিত হয়েছি রায়গঞ্জের সুভাষগঞ্জ ঘোষপাড়ায়, যেখানে আমরা এর আগে বেশ কয়েকটা ভিডিও করেছি। তো আজকে এখানে এসেছি আমরা একজন দাদার কাছে, যিনি মোষ পালন করছেন। তো এই ডেইরি ফার্মের কথা যদি বলি, তাহলে কিন্তু dairy farm যেখানে আমরা দেখছি যে মার্কেটিংয়ের সঠিক জায়গা রয়েছে, তার আশেপাশেই কিন্তু বেশি পরিমাণে এই খামারগুলো মানে দেখা যায় আর কি, বিশেষ করে আমাদের এই পশ্চিমবঙ্গে। তো এই জায়গায় যেখানে আমরা ভিডিও করতে এসেছি সুভাষগঞ্জে, এখানে কিন্তু আশেপাশে রয়েছে বিভিন্ন ধরনের কোম্পানিগুলো, যেমন আমুলের মিল্ক কালেকশন সেন্টার রয়েছে। তো তাদের আসার কারণেই কিন্তু এখানে বেশ কয়েকটা মানে ফার্ম বলতে গেলে এই ধরনের মোষ গাভীর ফার্মগুলো গড়ে উঠেছে। তো এই একটা ফার্মে এসে আমরা উপস্থিত হয়েছি। এখন বর্তমানে যেখানে আমরা এসেছি, এই দাদা কিন্তু 12টা মোষ নিয়ে এই খামার শুরু করেছেন বা বর্তমানে চলছে। তো এই মোষ গাভী পালন করে কেমন লাভ হচ্ছে সেই বিষয়টাই আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো দাদাকে আমরা ডেকে নিচ্ছি সাথে। দাদা নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ভালো, আপনি ভালো?
একদম ভালো আছি। তো সবার প্রথমে যারা ভিডিওটি দেখছে আপনার নাম ঠিকানা একটু জানাবেন।
আমার নাম বিট্টু ঘোষ, আমার বাড়ি রায়গঞ্জ সুভাষগঞ্জ ঘোষপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই খামারের সাথে কতদিন ধরে যুক্ত?
এই খামারের সাথে আমার তো জন্মের থেকে আমি খামার দেখছি, জন্মের থেকে।
জন্মের থেকেই। আচ্ছা, আগে কি বাবারা করতো?
হ্যাঁ বাবারা করতো, এখনো করে।
আচ্ছা, এখনো তো করে আসছে।
হ্যাঁ করে যাচ্ছে।
আচ্ছা, তাহলে ম্যাক্সিমাম কাজ কে দেখে আপনার এই ফার্মের?
ম্যাক্সিমাম কাজ হচ্ছে সবাইকে মেনটেন, সবাই মিলেমিশে করতে হয়।
সবাই মিলেমিশে? আচ্ছা আচ্ছা, বাড়ির ফ্যামিলি সবাই মিলেমিশে কাজগুলো করে।
হ্যাঁ করতে হয়, একা তো মানে পারা যাবে না এত।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তাহলে বর্তমানে কতটা এই দেখতে পাচ্ছি তো মোষ গাভী রয়েছে,
হ্যাঁ হ্যাঁ সব মোষ আছে, একটা শুধু গরু আছে।
একটা শুধু গরু আছে, তাহলে কতটা মোষ আছে?
আমার মোষ মোটামুটি 14টা ছিল, দুটা ইদানিং বিক্রি করে দিলাম।
দুটো বিক্রি করে দিয়েছি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন 12টা আর একটা গাভী আছে।
12টা আছে, গাভী আছে।
আচ্ছা, তো আপনাদের মেনলি কি কাজ রয়েছে? শুধু মানে এর উপরে ডিপেন্ড, নাকি আপনার পার্শ্ববর্তী কোনো বিজনেস বা আদার্স কোনো কাজ?
না, পার্শ্ববর্তী বলতে কিছুই নেই, মানে এর উপরে ডিপেন্ড, ফুল ডিপেন্ড।
কিছুই নেই, এর উপরে ফুল ডিপেন্ড। আচ্ছা, তাহলে কতজনের ফ্যামিলি?
চারজন, মা বাবা ভাই আমি, চারজনের ফ্যামিলি, এর উপরে ডিপেন্ড।
আচ্ছা, চারজনের ফ্যামিলি, এর উপরে পুরোপুরি ডিপেন্ড, তাই তো? আচ্ছা, যেহেতু এর উপরে ডিপেন্ড, তার মানে এটাকে খুব গুরুত্ব দিয়ে করা হচ্ছে। এমন নয় অনেকে আছে যারা পার্ট টাইম হিসেবে করে বা শখের বসে করে, কিন্তু আপনারা এটাকে মানে প্রফেশনাল ভাবে, মানে নিজের এটাই মেন কাজ, খাওয়া হবে না এমন কিছু।
গুরুত্ব দিয়ে করা হচ্ছে শখের বসে প্রফেশনাল নিজের। এটা না করলে খাওয়া হবে না, খাওয়া হবে না।
আচ্ছা, তো এবার একটু তাহলে সে বিষয়েই আলোচনা করি যে এখানে যে মোষ গাভীগুলো আছে, বর্তমানে যেটা 12টা গাভী রয়েছে, তো এইগুলো কি জাতের?
হ্যাঁ কি এখানে দাঁড় ভাঙা আছে, তারপরে মুর্রা আছে, মুর্রা আছে, দাঁড় ভাঙা আছে।
মুর্রা আছে, দাঁড়ভাঙা আছে। আচ্ছা, যদি বলি এটা কি জাতের মোষ?
এটা তো ম্যানা ম্যানা বলে, মোহিনী।
আচ্ছা, মেনা মানে এর শিংগুলো দেখছি নিচের দিকে চলে, এটা মোহিনী মোষ।
হ্যাঁ মোহিনী, এটাকে বলে মোহিনী মোষ। মোহিনী মোষ।
আচ্ছা, এগুলো কিরকম দুধের ক্যাপাসিটি হয়?
এটা 10 হচ্ছে আপাতত এখন, 10 হচ্ছে, দুই বেলা মিলে 10 লিটার।
আপাতত 10 লিটার, মানে দুই বেলা মিলে 10 লিটার। আচ্ছা আচ্ছা, মুর্রা জাতের মানে মহিষগুলো বেশ নাম করা বা ভালো বলে, তো কোনটা একটু মুর্রা জাতের আছে সেটা একটু দেখা।
হ্যাঁ নাম করা ভালো ভালো। ওইদিকে মুড়া আছে একটা, দেখো।
এখানে মুর্রা আছে, আচ্ছা চলো একটু দেখি।
হ্যাঁ ওইদিকে আছে একটা, এটা ওইটা মুড়াই বলে।
আচ্ছা, এইটা হচ্ছে মুর্রা জাতের না?
হ্যাঁ হ্যাঁ মুড়া শুয়ে আছে।
শুয়ে আছে এটা। আচ্ছা, তো এখন বন্ধুরা আমরা বুঝতে পারছি যে কি পরিমাণে ঠান্ডা, প্রচুর কিন্তু ঠান্ডা পড়েছে আমাদের এদিকটায়। তো সেক্ষেত্রে হয়তো অসুখ বিসুখও একটু আসছে মনে হয় গরুর মহিষের ঠান্ডাতে অসুখ বিসুখ বেশি না?
হ্যাঁ ঠান্ডার সময় মোষের একটু অসুখ বিসুখ বেশি হয়, বেশি। হ্যাঁ
যদি বলি, যদি কথা যখন হচ্ছে অসুখ বিসুখের, তাহলে একটু কি কি মেন এখন দেখা যায় অসুখ?
মেন হচ্ছে ঠান্ডার সময় মোষের যেটা অসুখ, মানে শরীরের টেম্পার যেটা, টেম্পারটা ওটা কমে যাচ্ছে, কমে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, টেম্পারেচার কমে যাচ্ছে, তার ফলে
তার ফলে খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, দুধ কমে যাচ্ছে, ক্যালসিয়াম করতে হবে, হচ্ছে ব্যাপার।
দুধ কমে যাচ্ছে, হয়তো ক্যালসিয়ামের কোনো সমস্যা, ক্যালসিয়াম দিতে হচ্ছে। আচ্ছা, তো এটা হচ্ছে মুর্রা না?
মুড়া
তো এর কেমন ক্যাপাসিটি, দুধ কেমন দেয়?
এর মোটামুটি 14 লিটার পেয়েছি।
14 লিটার মানে টপ।
হ্যাঁ টপ 14 লিটার পেয়েছি এটা,
আচ্ছা, 14 লিটার, তাহলে মুর্রার মধ্যে মোটামুটি এরকম 12-14 লিটার এরকমই হয়, 15 লিটারও হয়।
12, 14, 15, 15 লিটার।
আচ্ছা, ওইখানে একটা মোষ ভালো লাগছে গাছে গড়ায়, ওইটা কি জাতের? ওইটাও কি মুর্রা রয়েছে?
ওটাও মুড়া না, ওটা ইসে বলে এটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছে গড়ায় খুব মানে ওর শরীর স্বাস্থ্যটা দেখে, মানে ওটা কি প্রেগনেন্ট আছে নাকি?
না না প্রেগনেন্ট নেই, একটা মোষও প্রেগনেন্ট নেই এখানে।
প্রেগনেন্ট নেই, মানে এগুলো বাছুর দেওয়া হয়েছে।
না না, হ্যাঁ সব বাছুর দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা বেশ চকচকা মনে হচ্ছে। এবং এটা কি জাতের মধ্যে আছে দাদা?
হ্যাঁ এটা ওই দ্বারভাঙ্গার সাইডে যে মোষ, এটা মানে পিওর যে জাত সেটা নেই, কুরাত জাতের আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ক্রস জাতের মধ্যে। আচ্ছা ঠিক। এটা কত দুধ দিচ্ছে?
এটা 10, এখন কমে না, এখন কমে গেছে, এখন 7 8, 7 8,
এটা 10 লিটারের মতো, 10 এখন কমে গেছে। বাছুর তো কত বড় আছে?
4-5 মাস হবে।
4-5 মাসের।
হ্যাঁ
আচ্ছা, তো এরকমই মোটামুটি। আচ্ছা, আপনার এখানে কত ক্যাপাসিটি পর্যন্ত আছে মোষ?
15 লিটার।
15 লিটার।
হ্যাঁ
আর মিনিমাম যদি শুরু করি তাহলে মানে কততে ধরুন কমসে কম মানে দুধ দেয় এরকম?
মিনিমাম মানে সবচেয়ে কম, সবচেয়ে কম এখন ওই যে ছোটো দেখতে পাচ্ছ, ওই ছোটো যেটা শুয়ে আছে, হ্যাঁ ওটা দেয়, মানে দিত, এখন কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুয়ে যেটা আছে ওইটা। আচ্ছা আচ্ছা, এখন কমে গেছে না?
হ্যাঁ কমে গেছে।
আচ্ছা ঠিক। তো এই হচ্ছে বিষয়। এবার টোটাল জানতে চাইবো যে এতগুলো মোষে টোটাল কতটা এখন বর্তমানে দুধ হচ্ছে?
এখন বর্তমানে মোটামুটি 1 কুইন্টাল 5, 1 কুইন্টাল এরকম।
1 কুইন্টাল 5 কিলো, 1 কুইন্টালের মতো দুধ হয়। তাহলে সবটাই কি দুধ দিচ্ছে?
সবটাই দুধ দেয়, কম বেশি সবটাই দুধ দেয়, সবটাই দুধ দেয়।
সবটাই দুধ দেয়।
আচ্ছা, তাহলে আপনারা ঠিক কীরকম ভাবে করেন বলুন তো? মানে সব সময় কি সবটা, সব সময় তো সবটা দেয় না, তাহলে এখন বর্তমানে সবটাই দিচ্ছে।
না, বর্তমানে সবটাই দিচ্ছে।
তাহলে আপনারা কি এমনটা করেন যে কিনে নিয়ে আসেন?
মানে হচ্ছে হ্যাঁ, কিনে নিয়ে আসতে হয়। মানে আমুল যখন ছিল না তখন তো এত গরু মোষ, গরু ছিল মোষ ছিল না।
আচ্ছা।
তখন আমাদের মোষ ছিল একটা, তো তখন গরু ছিল, গরুর দুধ সব ঘোষকে দেওয়া হতো, ঠিক আছে।
হুম হুম। এদিকে এসো। হুম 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 হুম।
ঘোষ ঠিক মতো টাকা দেয় না, মাসের অর্ধেক চলে যায়, 15 তারিখ টাকা চাইতে চাইতে মানে নিজেরই ক্লান্তি, এই হচ্ছে ব্যাপার।
টাকা ঠিক, হ্যাঁ ঠিক ঠিক,
টাকার জন্য ঘোষ আমুল চলে আসলো, তারপরে গরু গোড়া বিক্রি করে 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 মোষ নেওয়া হলো।
হ্যাঁ।
মোষ এখনো গাভিন কোনো, যখনই দুধ কমে যায় তখনই বিক্রি করে দেওয়া হয়।
আচ্ছা, তাহলে হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
7 মাস 8 মাস দুধ দেয়, 1 বছর কোনটা দেয়, এই হচ্ছে ব্যাপার।
তাহলে এখন যদি একটু এখানে কথা একটু ডিফারেন্স দেখি, গরু মানে গরুর মধ্যে মানে গরুর গাভী আর মোষ গাভীর মধ্যে দুটার মধ্যে তফাৎ কি? মানে আপনারা মোষ গাভীতে কেন আসলেন, গরুর গাভীতে কেন গেলেন?
মোষ গাভীতে আসলাম হচ্ছিল গরুর, যেটা গরুর হচ্ছে রোগটা বেশি, জ্বর, তারপরে উলান ফুলার যে ম্যাস্টাইটিসের ব্যাপারটা, হ্যাঁ এটা হচ্ছে বেশি, এর জন্যই মোষটাতে ওটা নাই,
আচ্ছা। হুম। গরুতে হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ। ও, মোষের মধ্যে সেই সমস্যাটা নেই, কম আছে,
সেটা নাই, আছে মানে কম আছে। গরুর যেমন প্রায় দিনই গরুরই উলান ফুলে যায়, প্রায় দিনই একটা গরু প্রায় দিনই উলান ফুলে যাবে, এই হচ্ছে ব্যাপার।
ওলান ফুলে যায়, হ্যাঁ হ্যাঁ। আর মোষের মধ্যে সেই সমস্যাটা দেখা যায় না।
সেই সমস্যাটা নাই, কম আছে মানে কম পরিমাণে কম।
আর ঠিক ঠিক ঠিক। আর যদি বলি দুধের পরিমাণের দিক থেকে?
দুধের পরিমাণের দিক থেকে গরু বেশি, মানে গরু তো মানে গরু যেভাবে দিতে পারবে দুধ সেভাবে মোষ দিতে পারবে না, আবার মোষের দিক থেকে মোষ যেভাবে দেবে সেটা গরু পারবে না, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আমি যতটুকু শুনেছি যে মোষের নাকি ফ্যাটটা অনেকটা বেশি, ফ্যাট বেশি হলে
হ্যাঁ ফ্যাটটা বেশি, ওখানে দামটা বেশি পাওয়া যায়, বেশি পাওয়া যায়।
দামটা বেশি পাওয়া যায়। আচ্ছা, তাহলে এখন বর্তমানে কি রেটে বিক্রি হচ্ছে দুধ?
বর্তমানে 75, 80, 85 এরকম।
75, 80, 85 এরকম রেট যায়।
হ্যাঁ, যখন একটা মোষের দুধ মোটামুটি 6-এর নিচে চলে আসে, 6 কিলোর নিচে ফ্যাট, না দুধ দুধ, হ্যাঁ যখনই 6 কিলোর নিচে আসবে তখনই মোটামুটি 90, 80, 95 হয়ে যাবে এরকম
হুম। মানে ওই ফ্যাট। আচ্ছা, ও দুধ 6 কিলোর নিচে। হুম হুম।
হচ্ছে ব্যাপার।
মানে এক কথায় যত বাছুর বড় হবে বা বয়স যত ইয়ে হবে, তাহলে তত তার ফ্যাট পরিমাণটা বাড়বে।
হ্যাঁ বাড়বে
আচ্ছা, তো এটাই হচ্ছে বিষয়। এখন আমরা যেটা দেখছি যে এত ফ্যাট কিন্তু গরুর গাভী মানে গরুর দুধে হয় না, তো সেক্ষেত্রে তার দুধের রেটটাও হয়তো অনেকে আমরা শুনেছি 38, 40 এরকম রেটে বিক্রি করতে হয়, আর সেখানে এই মোষ গাভীর দুধের রেট ডবল।
না, 40, 40, হ্যাঁ বিক্রি করতে হয় ডবল। না এখন গরুর রেটও এখানে বাড়াইছে আমুলে, গরু মোটামুটি এখন নর্মাল 45, 46, হ্যাঁ 45 পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, গরুর রেট বাড়িয়েছে, নর্মাল 45 পাচ্ছে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো এই হচ্ছে বিষয়। এবার যদি কথা বলি তাহলে এবছর দুধের জন্য মানে কোন সময়ে টপ হয়, মানে বেশি পরিমাণে দুধ শুরু হয়? মানে এই
এটা হয় মোটামুটি যখন গরমের সিজনে, শ্রাবণ ভাদ্রর দিকে, শ্রাবণের সময়, তখন মোষের সিজন।
শ্রাবণের সময়, শ্রাবণ মাসে। আচ্ছা আচ্ছা, তখন মোষের সিজন।
হ্যাঁ, তখন সব বাচ্চা দেয় প্রায়, তখন মোষের দুধ বেশি হয়।
আচ্ছা,
মানে ফাল্গুন মাসের দিকে আবার মনে যে মোষ বাচ্চা দেবে সে এমনিতেই 2 কিলো দুধ কম হবে।
এমনিতে 2 কিলো দুধ কম হবে না।
হ্যাঁ, এমনিতেই 2 কিলো কম হবে।
আচ্ছা, তাহলে এই মোষগুলো আপনার মানে কিনে কখন নিয়ে আসা হয়?
যখনই যেটা দুধ কমে যাচ্ছে বিক্রি করে দিচ্ছি।
বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, আচ্ছা, বিক্রি করে দিচ্ছি, তারপর নতুন নেওয়া আসে।
ও, দুধ কমে গেলে বিক্রি করে দেন, আবার নতুন করে মোষ নিয়ে আসেন। কীরকম জাতের মোষগুলো, মানে কীরকম ধরুন বয়সে মোষ নিয়ে আসা হয়? মানে বাচ্চা দিয়েছে এরকম নাকি বাচ্চা
হ্যাঁ, বাচ্চা দিয়েছে। হ্যাঁ, বাচ্চা দিয়েছে, আমার 10 দিন 5 দিন হয়েছে, ওরকম নিয়ে আসা হয়, ওরকম নিয়ে আসা,
ওরকম নিয়ে আসা হয়? ও আচ্ছা, তারপরে ওটা দুধ কমে গেলেই বিক্রি করে।
বিক্রি করে দেওয়া হয়।
আচ্ছা, এরকম ভাবে তাহলে অল্টারনেট করে চালিয়ে যাচ্ছেন না?
অল্টারনেট করে চালানো হচ্ছে।
আচ্ছা, মানে তার মানে একটা মোষও পুরনো মোষ নাই।
না, কোনো মোষ একটা নেই।
আচ্ছা আচ্ছা, সব মানে চেঞ্জ হতেই থাকে।
তার মধ্যে যেটা মনে করো খুব ভালো বেরোয় গেল সেটাকে গাব করানো হয়, এই আর কি।
ভালো বেরিয়ে গেল, গাব করানো হয়। আচ্ছা,
যেমন ওটাকে গাব করে দিছি মুড়াটাকে।
মুড়োটাকে গাব করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক ঠিক। তাহলে এবার একটু খাওয়া দাওয়ার কথাটা জিজ্ঞেস করবো, কি খাওয়ানো হয় এগুলো?
খাওয়া দাওয়া মাকাই, খেসারি, খোল, ভুসি, ডাল।
হ্যাঁ, ঘাস, ঘাস,
না, ঘাস দেওয়া হয় না, ঘাসের ব্যবস্থা নাই তো, ঘাস দেবো কি?
ঘাসের ব্যবস্থা নেই না?
না,
তার মানে সব শুকা খাবারের উপরেই, আর কেনা, সব কেনা, খড়টাও
সব শুকা খাওয়ার উপর নির্ভর, সব কেনা, সব কেনা, খড়টাও কেনা,
বাবা সবই কেনা না? তাহলে তো সবই যদি কেনা হয় তাহলে তো এদের উপরে একটা প্রতিদিনের ভালো একটা খরচ রয়েছে।
সবই কেনা। হ্যাঁ, পার মাসে 300 মোটামুটি।
এক একটা একদিনে, দিনে 300 টাকা খরচ হয়।
হ্যাঁ, দিনে। হ্যাঁ,
দিনে 300 টাকা যদি একটা মোষের পিছনে খরচা করেন, তাহলে ও যদি তাহলে ও দিচ্ছে কত
400, 450, 500 দেয়।
দেয়, তাহলে বাঁচে কত?
100, 150, কোনো মাসের কমও আছে, কোনো মাসের বেশিও আছে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, হ্যাঁ, তাও মোটামুটি মিনিমাম 100, মানে 100-র উপরেই থাকে, তাহলে 100-র উপরেই পার ডে বেঁচে যায়।
100-র উপরে থাকে পার ডে থাকে।
আচ্ছা, তাহলে একটা আন্দাজা করে নিতে পারেন যে কীরকম ইনকামটা হচ্ছে। আচ্ছা, এবার এদের রিস্ক ফ্যাক্টরটা কি মনে করেন, কোনটা রিস্ক এদের বেশি হয়? মানে রিস্ক বলতে এই অসুখ বিসুখ যেটা বোঝায়, প্রথমে যেটা আলোচনা করে, সেরকম রিস্ক নেই।
মনে মোষের রিস্ক বলতে কিছু নাই, সেরকম রিস্ক নাই। গরুতে যতটা রিস্ক, গরুতে প্রচুর রিস্ক, মানে গরমের সময় হার্ট ফেল হয়ে যাচ্ছে, ওটা হচ্ছে মেন।
গরুতে প্রচুর রিস্ক, হ্যাঁ, একদম দম বন্ধ হয়ে যায়, মোষের রিস্ক নেই।
কিন্তু মোষে কোনো রিস্ক নেই।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
না,
আর মানে বাইরে রেখেছেন, ধরুন রাত্রেবেলা ঘরে থাকে,
রাত্রেবেলা সন্ধ্যাবেলা খাবার দিয়ে ঘরে উঠাই দেবো,
খাবারটা কোন ক টাইম দেওয়া হয়, কোন সময় কোন সময়?
দু টাইম দিয়ে হয়, সকালে দেওয়া হয় 5টায়, আর বিকালে দেওয়া হয় 4টায়, দু টাইম।
হুম হুম, দু টাইম বাস। এদের দুপুরবেলা নাকি শুনেছি স্নান করাতে হয়, প্রত্যেকদিন স্নান করাতে হয়।
হ্যাঁ, স্নান করাতে হয়, প্রত্যেক দিন স্নান করাতে হয়, প্রত্যেক দিন।
এমনি কি ধরেন মার্শালের জল দিয়ে হয় নাকি পুকুরে নিয়ে গিয়ে স্নান করাতে?
তুমি যে কোনো নদী, আমাদের নদী আছে, তাই নদীতে নেওয়া হয়,
নদীতে নিয়ে চলে যান, এরা তো জল কাদায় বেশি পছন্দ করে।
পছন্দ করে।
ঠিক ঠিক। তো যাই হোক, বিস্তারিত আলোচনা করার চেষ্টা করলাম এনাদের এই মোষ গাভীর একটা খামার। আশা করি অনেকটা ইনফরমেশন পেয়েছেন। আর এভাবেই আমার তো যে বিষয়টা একটু ইউনিক জানলাম সেটা হচ্ছে যে সময় অনুসারে মানে একটা গাভীকেও ধরুন যে এখানে গাব সেরকম করান না, মানে কিনে নিয়ে আসেন আবার কমে গেলে বিক্রি করেন, তো এইভাবে করছেন।
সেরকম করে না, যেটা হ্যাঁ বিক্রি
তো মেন কথা হচ্ছে মার্কেট, যেখানে মার্কেট আছে যদি দুধ বিক্রি করার জায়গা সঠিক থাকে তবেই গিয়ে সাকসেসফুল হবে।
সাকসেসফুল
আর এই মোষ আসা আমি যতটুকু মনে হয় যদি 60 টাকা 70 টাকা যদি রেট পান তাহলে কিন্তু পোষাবে না, 60 মানে 80-র উপরে যেতে হবে।
না।
তো এই হচ্ছে বিষয়। তো আপনারাও যদি করতে চান তাহলে এটা সবসময় মাথায় রাখবেন, সবার আগে বিক্রির জায়গাটা খুঁজুন, কোথায় বিক্রি করবেন। যদি বিক্রির জায়গা সঠিক থাকে বা রেটে এরকম পোষায়, যদি 70-80 টাকা রেট যদি আপনারা পান মোষের গাভীর দুধ থেকে, তাহলে এই মোষ গাভীর লাভ আছে। আর গরুর গাভীর যেটা রেট 40-45 টাকা না পেলে তো সেটা তো পোষাবে না। তো দাদা অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য, নমস্কার। তো বন্ধুরা চলুন দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা অনেকটা হেল্পফুল হয়েছে। ধন্যবাদ।